হ্যালো এভরিওয়ান, ড্রামার শুরুতে দেখা যায় ড্রামার ফিমেল লিড জিশাং এবং আমাদের ড্রামার মেল লিড সুজিকে কিস করার চেষ্টা করে। সুজি তাকে সরিয়ে দিতে চায়, কিন্তু জিশাং বলে, তুমি আমার ওয়াইফ, তোমার উপর আমার পুরো অধিকার আছে। তোমার বাবা তোমাকে বিক্রি করে দিয়েছে আমার কাছে আর বলেছেন আমি তোমার সাথে যা খুশি করতে পারি। এরপর জিশাং নিজের রুম থেকে বেরিয়ে যায়। সুজি মনে মনে ভাবে, আমি জানি জিশাং আমার বাবাকে কিডন্যাপ করেছে আর আমি অবশ্যই জানবো আমার বাবা কোথায় আছে। পরের দিন সুজি কিছু লোকের সাথে ড্রিঙ্ক করছিল। তার বস বলে, আমরা শীঘ্রই হাসপাতালের জন্য মেডিকেল ইকুইপমেন্ট কিনবো, মিস্টার ওয়াং আমাদের খুব কম দামে সেগুলো দিবেন, তাই আজ তোমাকে ওনাদের ভালোভাবে এন্টারটেনমেন্ট করতে হবে। এরপর মিস্টার ওয়াং সুজির সঙ্গে অশালীন আচরণ করে এবং তাকে জোর করে ড্রিঙ্ক করতে বলে। সুজিও রাজি হয়ে যায়, কিন্তু কিছুক্ষণের মধ্যে সেখানে জিশাং এসে উপস্থিত হয়। সে মিস্টার ওয়াংকে বলে, আপনাকে কোনো মেয়ের সঙ্গে এমন অশালীন আচরণ করা উচিত নয়। যদি আপনার ইকুইপমেন্ট বিক্রি করতে চান তবে সেটা ভদ্রভাবে করা যায়। তারপর সে হাসপাতালের ডিরেক্টরকে বলে, আপনার এই লোকের কাছে থেকে ইকুইপমেন্ট কেনার দরকার নেই, আমি আপনার হাসপাতালকে অনেক বড় একটি ডোনেশন দেব। এরপর জিশাং সুজিকে নিয়ে বেরিয়ে যেতে চায়, কিন্তু মিস্টার ওয়াং বাধা দিয়ে বলে, এই মেয়েটি আজ রাত আমার সাথে থাকবে, তুমি ওকে কোথায় নিয়ে যাচ্ছ? জিশাং রেগে যায় এবং মিস্টার ওয়াংকে জোরে ঘুষি মারে। তারপর সুজিকে নিয়ে চলে যায়। পরের দিন জিশাং সুজিকে বলে, তোমার কি দরকার ছিল ওই পুরুষের সঙ্গে ফ্ল্যাট করার? সূর্য জবাব দেয়, আমি ফ্ল্যাট করিনি, আমি শুধু আমার কাজ করছিলাম। জিশাং বলে, দুনিয়া না জানলেও আমি তোমার স্বামী, আমি জানি, যাই হোক না কেন আমরা স্বামী স্ত্রী সম্পর্কে আছি, তাই তোমাকে আমি অনুমতি দিব না অন্য কোনো পুরুষের সঙ্গে ফ্ল্যাট করতে। এরপর একটা ফ্ল্যাশব্যাক দেখা যায়, কিছু লোক সুজির বাবাকে ধরে নিয়ে যাচ্ছে। বাবা সুজিকে বলে, মিস্টার জিশাং প্রতিশ্রুতি দিয়েছে তিনি তোমার যত্ন নেবে এবং তোমাকে বিয়ে করবে, তাই তিনি যাই বলুক তুমি সেটাই করবে। বর্তমান দেশে সুজি চিন্তায় পড়ে যায় এবং ভাবে, আমি যেভাবে হোক আমার বাবাকে খুঁজে বের করব। এরপরে দেশে সুজি বাড়ি ফিরে দেখে জিশাং বাড়ির দরজায় পাসকোড বদলে ফেলেছে। তখন সুজি ছাদ থেকে লাফিয়ে জানলা দিয়ে বাড়ির ভেতরে ঢুকে। সুজি ঘরের ভেতরে ঢুকে এবং দেখে জিশাং ঘরে বসে তার জন্য অপেক্ষা করছে। তারপর জিশাং রেগে বলে, তুমি এত দেরি করে ঘরে ফিরলে কেন? সুজি জবাব দেয়, আমি জানি তোমার বাড়ির নিয়ম অনুযায়ী আমাকে রাত আটটার মধ্যে ঘরে ফিরতে হবে, কিন্তু আজ আমার একটু দেরি হয়ে গেছে, এখন থেকে আমি নিয়ম মেনে আটটার আগে ফিরে আসবো। পরের দিন সুজি হাসপাতালে যায়। একজন জুনিয়র ডাক্তার তাকে বলে, ডাক্তার মিং ছয় বছর এক বাচ্চাকে হাসপাতাল ছেড়ে ছাড়তে চান, তিনি তার মা বাবার বিল পরিশোধ করেননি। সুজি রেগে বলে, ও তো ছোট বাচ্চা, বিল না দেওয়ায় তুমি কিভাবে তাকে চিকিৎসা ছাড়া ছেড়ে দিতে পারো? ডাক্তার মিং জবাব দেয়, আমরা কোনো চ্যারিটি সংস্থা চালাই না, তার মা বাবা যদি টাকা না দেয় আমরা চিকিৎসা করতে পারবো না। তখন ডাক্তার সুজি বলে, আমি নিজে তার চিকিৎসা করব, প্রয়োজনে বিলটা আমিই দেব।
এমন সময় এক সিনিয়র ডাক্তার আসে এবং জানায় জিশাং হাসপাতালে দশ মিলিয়ন দান করেছে। সুজি তখন বলে, যেহেতু আমাদের দশ মিলিয়ন ডোনেশন পেয়েছি, তাই চাই ওই বাচ্চাটি সার্জারি ফ্রি করা হোক এবং কোনো বিল দাবি না করা হোক। সিনিয়র ডাক্তাররা রাজি হয়ে যায়। কিছুক্ষণ পর জিশাং সুজিকে ফোন করে বলে, আমি তোমাকে নিতে এসেছি, তাড়াতাড়ি নিচে এসো। পরের দৃশ্যে দেখা যায় সুজি জিশাংয়ের সঙ্গে দেখা করে। জিশাং বলে, তুমি জানো আজ তোমাকে আমার মার সঙ্গে দেখা করা যাওয়ার কথা ছিল, তবু তুমি বাড়ি ফিরে আসোনি কেন? সুজি বলে, আমি পুরোপুরি ভুলে গেছিলাম, মনে ছিল না যে আজ তোমার মা বাবার সঙ্গে দেখা করতে হবে। তারপর তারা জিশাংয়ের মা বাবার বাড়িতে পৌঁছে যায়। সেখানে ডাক্তার মিং সুজিকে ডেকে বলে, তুমি জিশাংয়ের সঙ্গে কি করছো? সুজি বলে, আমরা বিয়ে করেছি আর আজ আমি ওর মা বাবার সঙ্গে দেখা করতে এসেছি। এরপর সুজি ও ডাক্তার মিং রান্নাঘরে যায় রান্না করতে। তখন মিং বলে, যদি তুমি ভাবো জিশাং তোমাকে ভালোবাসে তবে তুমি ভীষণ ভুল করছো। জিশাং আর আমি শৈশবের বন্ধু, সে বাধ্য হয়ে তোমাকে বিয়ে করেছে, কিন্তু একদিন না একদিন সে তোমাকে ছেড়েই দেবে। সুজি বলে, সে যদি আমাকে ছেড়ে যাওয়ারই থাকতো তবে সে আমাকে কোনোদিনও বিয়ে করতো না। তখন মিং বলে, তোমার বাবা এক সময় মেয়র ছিলেন এবং তিনি পরে দুর্নীতি মামলায় জড়িয়ে পড়ে, আর এখন কেউ জানে না তিনি কোথায়। এই কথা শুনে সুজি রেগে যায়, একটা ছুরি তুলে মিংয়ের উপর আক্রমণ করতে যাচ্ছিল। ঠিক তখন জিশাং এসে পড়ে এবং সুজিকে ওখান থেকে নিয়ে যায়। তারপর জিশাং সুজিকে বকতে থাকে এবং বলে, তোমার মিংকে ওইভাবে আঘাত করা উচিত হয়নি। সুজি বলে, আমি জানি মিং তোমার শৈশবের বন্ধু, হয়তো তুমি ওর সঙ্গে বিয়ে করতে চেয়েছিলে, কিন্তু বাধ্য হয়ে আমাকে বিয়ে করেছো। তবে যদি এখনো তোমার মনে মিংয়ের কোনো জায়গা থেকে থাকে তবে তুমি তার সাথে বিয়ে করতে পারো। পরের দৃশ্যে দেখা যায় জিশাং সুজিকে নিয়ে বাড়ি ফিরছে। ঠিক তখনই মিং এসে বলে, আমরা দুজনে ছোটবেলা বন্ধু, যদি কাউকে ভালোবাসতে হয় তবে আমাকে ভালোবাসা উচিত ছিল তোমার। তুমি সুজির সঙ্গে কিভাবে বিয়ে করতে পারলে? জিশান ঠান্ডা গলায় বলে, আমি কখনো তোমার প্রতি আগ্রহ ছিলাম না এবং কোনোদিনও তোমাকে বিয়ে করতে চাইনি। এই মিথ্যা আশা তোমার কোনো পোষণ করা দরকার ছিল না। তখন সুজি এসে বলে, আমাদের দেরি হয়ে যাচ্ছে, চলো বাড়ি যাই। এরপর সুজি আর জিশাং একে অপরকে কিস করে আর মিং সেটা দেখে খুবই রাগান্বিত হয়। কিছুক্ষণ পর সুজি এক বন্ধু ফোন করে দেখা করতে বলে। সুজি এক হোটেলে বন্ধুর সাথে দেখা করতে যায়, কিন্তু সেখানে মিস্টার ওয়াং তাকে পেয়ে আবারও অশালীন আচরণ করে। ঠিক তখনই জিশাং এসে উপস্থিত হয় আর মিস্টার ওয়াংকে প্রচণ্ডভাবে মারধর করে, তারপর সুজিকে বাঁচায়। পরে সুজি জিশাংয়ের ক্ষতস্থানে ওষুধ লাগাতে লাগাতে বলে, তোমার মিস্টার ওয়াংয়ের সঙ্গে এভাবে ঝগড়া করা ঠিক হয়নি। জিশাং বলে, সে তোমার সঙ্গে খারাপ আচরণ করেছে, তাই ওকে থামানো দরকার ছিল। তারপর সুজি তার বন্ধুর সঙ্গে দেখা করতে চায়। বন্ধু বলে, আমি তোমার বাবার ব্যাপারে তদন্ত করেছি, কিন্তু এখনো কিছুই খুঁজে পাইনি। সুজি বলে, তুমি খোঁজ চালিয়ে যাও, কিছু পেলে আমাকে জানিও। পরের দৃশ্যে সুজি হাসপাতালে যায়। একজন ডাক্তার তাকে বলে, আমরা এক মিলিয়ন টাকা ডোনেশন পেয়েছি, এটা সঠিকভাবে ব্যবহার করতে হবে, আমি এই দায়িত্ব তোমাকে দিচ্ছি। সুজি জবাব দেয়, আমাদের হাসপাতালে অনেক রোগী আছে যারা বিল দিতে পারে না, এই ডোনেশনের সাহায্যে আমরা তাদের চিকিৎসা বিনামূল্যে করতে পারবো।
পরের দেশে সুজি বাড়িতে জিশাংয়ের জন্য অপেক্ষা করছে। অপেক্ষা করতে করতে সে ঘুমিয়ে পড়ে। জিশাং ফিরে এসে দেখে সুজি ঘুমাচ্ছে। সে নিজের কোটটা আলতো করে ওর গায়ে দিতে চায়। ঠিক তখনই সুজি জেগে ওঠে এবং ভয় পেয়ে বলে, তুমি কি করছো? জিশাং হাসি মুখে বলে, অনেক রাত হয়ে গেছে, এখন তোমার ঘুমানো উচিত। পরের দিন সুজি হাসপাতালে যায় এবং কয়েকজন নার্সকে বলতে শুনে, যদি কারো মন জয় করতে চাও তাহলে তার প্রিয় খাবারটা রান্না করো। তারপর সুজি তার বন্ধুদের সঙ্গে দেখা করে এবং রান্নাটা শেখার চেষ্টা করে। ঠিক তখন এক বন্ধু বলে, আমার পিছনে একটা মেয়ে লেগে আছে, আমি চাই তুমি তার সঙ্গে যাবে এবং তার সামনে এমন একটা ভাব দেখাবে তুমি আমার গার্লফ্রেন্ড হও, এতে করে সে আমার পিছু ছাড়বে। সুজিও তখন কিছু বলে না। পরের দিন সুজি তার বন্ধুর গার্লফ্রেন্ড সেজে তার সঙ্গে দেখা করতে যায়। সেখানে বন্ধুর আসল প্রেমিকা এসে পড়ে আর সে বলে, আমি সুজির সঙ্গে বন্ধুত্ব করেছি আর ও আজ থেকে আমার গার্লফ্রেন্ড। বন্ধু প্রেমিকা রেগে গিয়ে বলে, তুমি তো আমাকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়েছিলে। ঠিক তখনই সুজির সামনে জিশাং এসে উপস্থিত হয়। সে দেখে সুজি এক ছেলের সঙ্গে আছে আর ভীষণ রেগে যায়। সুজি ভয় পেয়ে যায় আর ভাবে, এখন আমি কি করব, আমি তো উপকার করতে এসে বিপদে পড়ে গেলাম। এরপর জিশাং সুজিকে একান্তভাবে নিয়ে যায় এবং তাকে বকাঝকা করে আর জোর করে কিস করে। তারপর সুজির বন্ধু তাকে খুঁজতে আসে। সুজির বন্ধু এসে দেখা করে আর বলে, আমাকে এখন একটা জায়গায় যেতে হবে, তুমি আগে বাড়ি ফিরে যাও। পরের দিন সুজি জিশাংয়ের জন্য খাবার তৈরি করে। খেতে বসে সে বলে, তুমি হাসপাতালে দান করেছো, কিন্তু আমি চাই তুমি আরেকটু দান করো। অনেক রোগী আছে যাদের চিকিৎসা আমাদের ফ্রি করতে হবে। জিশাং বলে, ঠিক আছে, আমি কালই পাঁচ মিলিয়ন দান করে দেব। তারপর সে বলে, কাল তোমাকে আমার একজনের সঙ্গে দেখা করতে যেতে হবে, সে আমার বাবার পুরনো বন্ধু, সম্ভবত সে জানে তোমার বাবা কোথায় আছে। এরপর সুজি রান্নাঘর পরিষ্কার করতে যায়, কিন্তু জিশাং বলে, কাল ম্যাড এসে পরিষ্কার করে দেবে, তোমার এসব করার কোনো দরকার নেই। পরের দিন সুজি এবং জিশাং সুজির আঙ্কেল চ্যানের সঙ্গে দেখা করতে যায়। রাস্তায় সুজি স্বপ্নে তার বাবাকে দেখে ভয় পেয়ে জেগে ওঠে। জিশাং বলে, চিন্তা করো না, খুব তাড়াতাড়ি তোমার বাবাকে আমরা খুঁজে বের করব। পরের দিশে তারা আঙ্কেল চ্যাংয়ের কাছে পৌঁছে যায়। সুজি তার বাবার খবর জানতে চায়। আঙ্কেল চ্যাং বলে, অনেক বছর ধরে তোমার বাবার সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই। ঠিক তখনই সুজির বোন লিনা সেখানে আসে। লিনা আঙ্কেল চ্যানের পাশে বসে গল্প করতে থাকে। এতে সুজি রেগে গিয়ে বাইরে বেরিয়ে যায়। বাইরে এসে জিশান জিজ্ঞাসা করে, লিনা কি তোমার আসল বোন? সুজি বলে, না, লিনা আমার বোন নয়, তার মা আমার বাবার পিছু নিয়েছিলেন। লিনা যখন বারো বছর বয়স ছিল তখন সে আমাদের বাড়িতে এসে থাকতে শুরু করে, আর তখন থেকে সে আমার বোন বলে ডাকে। কিন্তু আমি জানি অন্তরে সে আমাকে খুব ঘৃণা করে। কিছুক্ষণ পর লিনা সুজির কাছে আসে এবং বলে, অনেক দিন ধরে বাবার কোনো খোঁজখবর নেই।
তুমি জানতে চাও যে বাবা কোথায় আছেন? সুজি লিনাকে বলে, তুমি আমার বাবাকে বাবা বলতে পারো না, কারণ উনি তোমার বাবা নন। লিনা রেগে গিয়ে বলে, আমি যখন বারো বছরের ছিলাম তখন তোমার বাড়িতে থাকতে শুরু করেছিলাম, আর তখন থেকে তোমার বাবাকে নিজের বাবা মনে করি। পরবর্তী দৃশ্যে আমরা দেখি সবাই মিলে আঙ্কেল চায়ের সঙ্গে খেতে বসে। এই সময় লিনা বলে, আমার গান গাইতে খুব ভালো লাগে। তারপর সে সবার সামনে গান গায়। জিশ্যাং তখন লিনাকে আর একটা গান গাইতে বলে। এটা শুনে সুজি ভীষণ হিংসা বোধ করে। সে জিশ্যাংকে বলে, যদি তার গান এতই ভালো লাগে তাহলে তুমি তাকে বিয়ে কেন করে ফেলো না? এরপর লিনা গান শেষ করে আর আঙ্কেল চাং বলে, আমার বেশ ঘুম পাচ্ছে। তারপর তিনি ঘুমাতে চলে যান। পরের দিশে জিশ্যাং সুজিকে বলে, আমাদের একই রুমে ঘুমানো উচিত, না হলে আঙ্কেল চ্যাং সন্দেহ করতে পারে। তারপর তারা একই রুমে ঘুমায়। জি শ্যাং বিছানায় বিশ্রাম নিচ্ছিল আর সুজি সোফায় ঘুমাতে যায়। সে সোফাটা নিজের দিকে টানতে গিয়ে কোমরে ব্যথা পায়। তখন জি শ্যাং তাকে তুলে বিছানায় নিয়ে আসে, কোমরে মালিশ করে এবং ব্যথা কমিয়ে দেয়। এরপর সুজির পা হঠাৎ নড়ে গিয়ে জি শ্যাংয়ের গায়ে লাগে, তাতে সে আঘাত পায়। সুজি বলে, আমাকে সোফায় ঘুমাতে হবে, তাই তুমি সরে যাও। কিন্তু জি শ্যাং জোর করে তাকে কিস করে আর বলে, আজ তোমার কোমরে ব্যথা, তাই তুমি সোফায় নয় বিছানাতেই ঘুমাও। তারপর সুজি ঘুমিয়ে পড়ে। অল্প পরে জি শ্যাং এসে বলে, আঙ্কেল চায়ের হার্ট অ্যাটাক হয়েছে। সুজি দ্রুত তার রুমে গিয়ে বলে, আঙ্কেল চায়াং অবস্থা খুব ভালো নয়, হাসপাতালে নিতে হবে। এরপরে দেশে সুজি অপারেশন শেষ করে বাইরে আসে এবং বলে, আঙ্কেল চাং এখন সম্পূর্ণ ঠিক আছে। তখন লিনা বলে, তুমি সঠিকভাবে চিকিৎসা করনি, তোমার কোমর ব্যথা ছিল, তাই ওই ব্যথা নিয়ে কীভাবে অপারেশন করলে? সুজি উত্তর দেয়, আমি একজন পেশাদার ডাক্তার, আমি জানি আমার দায়িত্ব কীভাবে পালন করতে হয়। এরপর লিনার স্বামী লি জ্যাং শ্যাংকে বলে, আমি জানি তুমি তোমার স্ত্রীকে এখানে কেন এনেছো, তোমার আঙ্কেল চ্যাংয়ের জমি কিনতে চাও, তাই তাকে রাজি করাতে এখানে এসেছো। জি শ্যাং বলে, এমন কিছুই নয়, আমার স্ত্রী তার আঙ্কেলকে দেখতে চেয়েছিলেন, তাই আমি তাকে নিয়ে এসেছি। পরের দিশে জি শ্যাং ও সুজি বাইরে ফিরছে। জি শ্যাং সুজিকে জিজ্ঞেস করে, তুমি কি আঙ্কেল চাংয়ের কাছে তোমার বাবার ব্যাপারে কিছু জেনেছো? তারপর একটি ফ্ল্যাশব্যাকের দৃশ্য আসে। সুজি আঙ্কেল চাংকে জিজ্ঞেস করে, আপনি কি জানেন আমার বাবা কোথায় আছে? আঙ্কেল চান বলে, আমি এই ব্যাপারে তোমাকে কোনো সাহায্য করতে পারবো না, তোমার বাবা কিছুক্ষণ পরে নিচ থেকে বাইরে আসবেন, কিন্তু এখন বলতে পারবো না উনি কোথায় বন্দি আছে। তখন সুজি বলে, যতক্ষণ না আমার বাবা ফিরে আসছেন ততক্ষণ আপনি আমার বাবার মতো, আমি সবসময় আপনার যত্ন নেব। বর্তমান দেশে সুজি এবং জি শ্যাংয়ের বাড়িতে ফিরে আসে। জি শ্যাং বলে, তোমার আজ রাতে বিশ্রাম নেওয়া উচিত, আর কাল তোমার হাসপাতালে যাওয়ার দরকার নেই, তুমি খুব ক্লান্ত হয়ে গেছো আর তোমার কোমরেও ব্যথা।
পরের সকালে লিনা সুজিকে ফোন করে আর বলে, আঙ্কেল চান তোমার স্বামীর নামে একটা জমি কিনে দিয়েছেন, কিন্তু সে জমি আমার স্বামীর প্রয়োজন, কারণ আমরা সেখানে একটা বিল্ডিং বানাতে চাই। তাই তুমি আঙ্কেল চাংকে বলো যেন ওই জমিটা সে আমার স্বামীকে দেয়। সুজি রেগে বলে, আমি এটা কোনোদিনও করব না। এরপর লিনা তার স্বামীকে বলে, আমি সুজির সঙ্গে কথা বলেছি, কিন্তু আমার মনে হয় না সে এটাতে রাজি হবে। লিনার স্বামী বলে, তুমি চিন্তা করো না, আমরা কোনো না কোনোভাবে সুজিকে রাজি করিয়ে ফেলবো আর সে আমাদের এই জমিটা দিতে বাধ্য হবে। অন্যদিকে জিয়াসিং সুজির রুমে আসে এবং ভালোবাসা ভরে তার দিকে তাকিয়ে থাকে। ঠিক তখনই লিনা ও তার ভাই রুমে ঢুকে। লিনা বলে, তোমার জানা উচিত তুমি এখন অন্য বাড়িতে আছো, তাই তোমার স্বামীর সাথে এভাবে প্রকাশ্যে রোমান্স করা একদমই ঠিক না। সুজি উত্তর দেয়, আমি এবং আমার স্বামী একে অপরকে এত ভালোবাসি যে আমরা একে অপরের থেকে দূরে থাকতে পারি না। জিশ্যাংও বলে, আমি আমার স্ত্রীকে খুব ভালোবাসি, তাই আমি সারাদিন ওর সঙ্গে থাকি। তারপর লিনা ও তার ভাই রুম থেকে বেরিয়ে যায়। জিশ্যাং সুজিকে বলে, আজ আমি তোমার জন্য এক ম্যাসাজ পার্লারে ম্যাসাজ সেশন বুক করেছি, তুমি এটা করলে তোমার কোমর ব্যথা ঠিক হয়ে যাবে। পরের দিন সুজি তার এক বন্ধুর সাথে কথা বলছে। কথার মাঝে সে বন্ধুকে বলে ফেলে যে জি শ্যাংকে বিয়ে করেছে। বন্ধু বলে, কাল আমি তোমাকে জি শ্যাংয়ের সঙ্গে দেখেছি, কিন্তু তোমাদের মধ্যে তো তেমন ভালোবাসা দেখিনি, যদি চাও আমি তোমাকে সাহায্য করতে পারি। এর কিছুক্ষণ পর সুজি সে বন্ধু জি শ্যাংকে ফোন করে বলে, তুমি আমার বন্ধুকে বিয়ে করেছো, কিন্তু তুমি তো ওর সঙ্গে খুব খারাপ আচরণ করছো, আমি চাই তুমি আমার বন্ধুকে ভালোভাবে ট্রিট করো। জি শ্যাং এটা শুনে রেগে যায় এবং তার ড্রাইভারকে বলে, আমার স্ত্রীর বন্ধু আমাকে ফোন করে কেন বলেছে যে আমি আমার স্ত্রীকে ভালোবাসি না? ড্রাইভার তখন বলে, এমনও হতে পারে সুজির বন্ধু আসলে তাকে ভালোবাসে আর এখন সে হিংসা করছে কারণ সুজি অন্য কাউকে বিয়ে করেছে। পরের দিন সুজির বন্ধু রাতে তার জন্য খাবার নিয়ে আসে। সুজি হাসি দিয়ে বলে, আমার তো খুব খিদে পেয়েছিল, ভালো হয়েছে তুমি খাবার নিয়ে এসেছো। কিন্তু কিছুক্ষণ পরে খবর আসে যে বাইরে এক গুরুতর রোগী এসেছে, যার চিকিৎসা তাকে করতেই হবে। সুজি দ্রুত বাইরে যায় আর দেখে জিশ্যাং তার এক বান্ধবীকে নিয়ে হাসপাতালে এসেছে। সুজি সে মেয়েটির চিকিৎসা করে, তারপর বলে, তোমার বান্ধবীর অবস্থা খুব খারাপ, তার হার্টে সমস্যা আছে, রক্ত ঠিকভাবে হৃদয়ের দিকে যাচ্ছে না। এরপর সে বলে, আর সে তো প্রেগনেন্ট। এটা শুনে জি শ্যাং স্তব্ধ হয়ে যায়। সুজি ভুল বুঝে নেয়, হয়তো সেই শিশুর বাবা জি শ্যাংই। রাগে এবং কষ্টে সুজি বলে, আমি তোমার সঙ্গে ডিভোর্স নিতে চাই, কিন্তু তার আগে তুমি যেন আমাকে আমার বাবার সঙ্গে দেখা করাও। জি শ্যাং তখন বিস্মিত হয়ে যায়। সে বলে, ঠিক আছে, যদি তুমি ডিভোর্স চাও তাহলে আমি দিতে রাজি। এরপর দিশে লিনা সুজির সঙ্গে আসে এবং একটি চেক দেয়। সে বলে, যদি তুমি আমাকে স্বামীর আঙ্কেল চ্যাংয়ের জমিটা পাইয়ে দিতে পারো তাহলে আমরা তোমাকে অনেক টাকা দেব।
আমার স্বামী বলেছে যদি তুমি রাজি হও আমরা তোমাকে আরও টাকা দিতে পারি। কিন্তু সুজি কঠিনভাবে বলে, আমি এমন কোনো কাজ করব না। তখন লিনা হুমকি দিয়ে বলে, তুমি আমার স্বামীকে চেনো না, যদি তার কথা না মানো সে তোমাকে মেরেও ফেলতে পারে। সুজি ভয় না পেয়ে বলে, এখন এখান থেকে চলে যাও, আর না হলে আমি পুলিশ ডাকবো। পরের দিশে সুজি লুকিয়ে জিশ্যাংয়ের কথা শুনছে। জিশ্যাং হঠাৎ বাইরে এসে বলে, কারো কথা গোপনে শোনা একদমই উচিত না। তারপর সে বলে, তোমার ভুল ধারণা হচ্ছে, আমার বান্ধবী প্রেগনেন্ট ঠিকই, কিন্তু আমার তার সঙ্গে কোনো সম্পর্ক নেই, সে শুধু আমার বন্ধু। জিশ্যাং প্রতিশ্রুতি দেয়, আগামীকাল আমি তোমাকে তোমার বাবার সঙ্গে দেখা করাবো। এই কথা শুনে সুজি খুবই খুশি হয় এবং মনে মনে ভাবে, কিন্তু জিশ্যাংটা আসলে ততটা খারাপ নয় যতটা আমি ভাবতাম। পরের দিন সুজি জেলে তার বাবার সঙ্গে দেখা করতে যায়। সে বলে, আপনি কোথায় চলে গিয়েছিলেন? সুজির বাবা বলে, আমি তোমাকে বলতে পারবো না, আমি কোন অপরাধে এখানে এসেছি, আমাকে জেলে শাস্তি দেওয়া হয়েছে, কিন্তু আমি তোমাকে এই ভরসা দিতে পারি যে আমি কোনো ভুল কাজ করিনি, আমি খুব শীঘ্রই আবার বাইরে চলে আসব। তারপর সে বলে, আমি জানি জিশান খুব ভালো ছেলে আর সে তোমার যত্ন নেবে। অল্প কিছুক্ষণ পর একজন অফিসার আসে আর সুজির বাবাকে নিয়ে যায়। সুজি কাঁদতে থাকে এবং বাবাকে থামানোর চেষ্টা করে। পরের দিন সে সুজি ওয়াশরুমে গিয়ে শাওয়ার নেয় আর কিছুক্ষণ পরে সে জ্ঞান হারিয়ে পড়ে যায়। তারপর দেখা যায় জিশান তার বন্ধুদের সঙ্গে পার্টি করছে, কিন্তু কিছুক্ষণের মধ্যে সে বাইরে ফিরে আসে এবং দেখে যে সুজি শাওয়ারে অজ্ঞান হয়ে পড়ে আছে। সে ডাক্তার ডাকে আর ডাক্তার বলে যে সুজি প্রচণ্ড মানসিক চাপের কারণে অজ্ঞান হয়ে গিয়েছিল, তবে সে খুব শীঘ্রই ভালো হয়ে যাবে। এরপর জিশান সারা রাত সুজির যত্ন নেয়। সকালে সুজির চোখ খোলার পর সে দেখে জিশান তার খুব কাছাকাছি এসে গেছে। সুজির মনে হয় জিশান হয়তো গত রাতে তার সঙ্গে ভুল কিছু করেছে। সে রাগে বলে, আমার পারমিশন ছাড়া তুমি আমাকে টাচ কিভাবে করতে পারো? জিশান তাকে বোঝায়, আমি কিছুই করিনি, তুমি খুব অসুস্থ হয়ে পড়েছিলে, তাই আমি তোমার খেয়াল রাখছিলাম। এরপর সুজি তার বন্ধুকে ফোন করে ডাকে। পরের দিন সে বন্ধু আসে আর সুজি বলে, আমার কিছু সময়ের জন্য তোমার মোটর বাইকটা দরকার। অল্প কিছুক্ষণ পর সুজি সে বাইক নিয়ে দ্রুত রাস্তায় বেরিয়ে পড়ে। পথে জিশান এবং তার বন্ধু দেখে যে সুজি মোটর বাইক চালাচ্ছে। জিশান বুঝে যায় যে সুজি তার অনুমতি ছাড়া রাতে বাইক চালাচ্ছে। তারপর সুজি বন্ধুদের সাথে ড্রিঙ্ক করে এবং নেশায় পড়ে যায়। ঠিক তখনই জিশান সেখানে আসে এবং তাকে বাড়ি নিয়ে যায়। পরের দিন সুজি জিশানকে নিজের সঙ্গে থাকার কথা বলে।
এবং সঙ্গে তারা রোমান্টিকভাবে কথা বলতে শুরু করে। পরের সকালে সুজি বিড়ালটি বাড়িতে ডেলিভারি হয়, কিন্তু সে যখন ফোনে বন্ধুর সাথে কথা বলছে তখন বিড়ালটি কোথায় হারিয়ে যায়। সুজি পুরো বাড়ি ঘুরে বিড়াল খুঁজে এবং শেষে জিশানের ঘরে যায়। ঠিক তখনই জিশান শাওয়ার থেকে বেরিয়ে আসে আর সুজি তাকে জামা ছাড়া দেখা অবস্থায় একদম লজ্জা পেয়ে যায়। জিশান বলে, আমার অনুমতি ছাড়া তুমি আমার ঘরে কেন এলে? সুজি বলে, আমি আমার বিড়ালটা খুঁজতে এখানে এসেছিলাম। তারপর সুজি সেখান থেকে চলে যায়। এরপর জিশান বিড়ালটা খুঁজে পায়, সেটা বিছানার নিচে লুকিয়েছিল। পরের দিশে সুজি বাইরে ফিরে আসে আর সে দেখে জিশার কুকুরটি সুজির বিড়ালটাকে ধরে রেখেছিল। আর তখন সুজি রেগে গিয়ে বিড়ালটিকে নিয়ে বাইরে থেকে বেরিয়ে যায়। সে জিশকে বলে, যদি তুমি না চাও আমি বিড়াল না রাখি, তাহলে এমন বন্য কুকুর এখানে কেন এনেছিলে? তুমি জানো তোমার কুকুর আমার বিড়ালকে আঘাত করতে যাচ্ছিল। এই কথা বলে সে নিজের বিড়াল নিয়ে চলে যায়। তো বন্ধুরা, কারা কারা বিড়াল প্রেমী আছো কমেন্টে অবশ্যই জানাবে। আমার তো বিড়াল খুবই ভালো লাগে, আর কার কার কুকুর ভালো লাগে সেটাও কিন্তু কমেন্টে জানাবে। পরের দিন সে সুজি বিড়ালটিকে চিকিৎসার জন্য ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তার বলে, তোমার বিড়াল একদম ঠিক আছে, তোমার বিড়ালকে কুকুর কামড়ায়নি, বরং সে কুকুরটি ভালোবেসে বিড়ালটিকে তুলেছিল। এরপর সুজি বাড়ি ফিরে এসে জিশানকে সরি বলে এবং একটি সরি কার্ডও দেয়। সে বলে, আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছিল, তোমার কুকুর আমার বিড়ালটিকে আঘাত করতে চায়নি। জিস হেসে বলে, তুমি কতটা কিউট, এখনও ছোট বাচ্চাদের মতো রিয়েক্ট করো, সরি বলার বদলে কার্ড চেয়ে ক্ষমা চাচ্ছ। তো বন্ধুরা, মেয়েরা যতই বড় হোক না কেন তার শখের মানুষের কাছে কিন্তু সে বাচ্চাদের মতোই থাকতে চায়। পরের দিন জিসের কাছে সুজির বন্ধুর ফোন আসে। সে জানায়, আজ সুজির জন্মদিন, তোমার উচিত ওর জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করা। এরপরে দেশে আমরা দেখি যে সুজির জন্য রান্না করে, কিন্তু সুজির সেই রান্না একদমই ভাল লাগে না। কিছুক্ষণ পর জিস তার জন্য নুডলস রান্না করে আনে, যা সুজির ভীষণ পছন্দ হয়। এরই মধ্যে জিস সুজিকে হ্যাপি বার্থডে জানায়। তারপর সুজি নিজের ঘরে যায় এবং দেখে জিস তার জন্য কিছু উপহার কিনে রেখেছে। উপহারগুলো দেখে সুজি খুব খুশি হয়ে যায়। পরের দিন সুজি জেলে গিয়ে তার বাবার সঙ্গে দেখা করে। বাবা তার জন্মদিন উদযাপন করে এবং বলে, জিস খুব ভালো ছেলে, তোমার উচিত ওর সঙ্গে সুখে থাকা। এরপরে দৃশ্য বদলায়। লিনা, মিস্টার ওয়াং এবং আরও কয়েকজন মিলে সুজির বিরুদ্ধে এক ষড়যন্ত্রের পরিকল্পনা করে। তারপর দেখা যায় সুজি জিসের জন্য অ্যারোমা থেরাপি ক্যান্ডেল বানিয়ে নিয়ে আসে এবং বলে, তুমি প্রায় ঠিকমতো ঘুমাতে পারো না, তাই আমি তোমার জন্য এই মোমবাতিটা এনেছি, এই ঘ্রাণ তোমাকে শান্তিতে ঘুমাতে সাহায্য করবে। কিছুক্ষণ পর জিস ঘুমিয়ে পড়ে এবং স্বপ্নে সুজিকে দেখে। হঠাৎ সে জেগে ওঠে এবং ভাবে, আমি কেন সুজির সঙ্গে এমন রোমান্টিক স্বপ্ন দেখছি।
পরের সকালে সুজি কাজে যাওয়ার আগে ভালোবাসা ভরে তার বিড়ালটিকে আদর করে। তো বন্ধুরা, বিড়ালটি কিন্তু সত্যি অনেক কিউট। আমার বাড়িতে কিন্তু একটি বিড়াল আছে, তোমার বাড়িতে যদি বিড়াল থেকে থাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিয়ে যাবে। আর বিড়ালের নাম কমেন্ট করতে একদমই ভুলবে না। তারপর বাড়ি থেকে বেরিয়ে যায়, কিন্তু বেরোতে কিছু লোক এসে তাকে কিডন্যাপ করে ফেলে। অল্পক্ষণ পর জিস ঘর থেকে বেরোয়। তখন তার এক বন্ধু ফোন করে জানায় সুজি হাসপাতালে আছে। পরের দিন জিস হাসপাতালে যায় এবং দেখে সুজি আহত অবস্থায় পড়ে আছে। জিস পরিস্থিতি দেখে বিরক্ত হয়ে যায়। যারা সুজিকে ক্ষতি করতে চেয়েছে তাদের আমি খুঁজে বের করব। সুজি জিসকে বলে, আজ আমি খুব ভয় পেয়েছিলাম, আমি চাই না কেউ আমার জন্য বিপদে পড়ুক। যারা আমাকে বাঁচাতে এসেছে তারা এখন সার্জারি রুমে আছে এবং তাদের অনেক চোট লেগেছে। জিস শান্ত করে বলে, তোমার কোনো চিন্তা করার দরকার নেই, তাদের আমি খুব ভালোভাবে চিকিৎসা দেব এবং ধন্যবাদও বলবো। পরের দৃশ্যে জিস সেই লোকদেরকে ধরে ফেলে যারা সুজিকে কিডন্যাপ করেছে। সে মিস্টার ওয়াংকে বলে, তোমার সাহস কীভাবে হলো আমার স্ত্রীর গায়ে হাত দেওয়ার? এরপর সে তার লোকদের বলে, মিস্টার ওয়াংকে ধরো। পরের দৃশ্যে জিস তার বাড়ি ফিরে সুজির রুমে আসে এবং চেক করতে যায় সুজি ঠিক আছে কিনা। সে দেখে সুজি জেগে আছে কিন্তু এখনও ঘুমায়নি। জিস সুজির জন্য একটি ক্যান্ডেল জ্বালিয়ে দেয় যা সুজি তার ভালো ঘুমের জন্য বানিয়েছিল। জিস সুজিকে বলে, তুমি কি চিন্তিত? সুজি বলে, আজ যা ঘটেছে তার জন্য আমি অনেক রেগেছিলাম। যে শান্ত করে বলে, তোমার কোনো শত্রু আর তোমাকে ক্ষতি করতে পারবে না। সুজি বলে, আজ রাতে আমি খুব ভয় পাচ্ছি, আমি মনে করি আমি একা ঘুমাতে পারবো না। জিস বলে, যদি চাও তাহলে আজ রাতে আমি তোমার সঙ্গে থাকতে পারি। এরপর সুজি আর জিস একসঙ্গে ঘুমাতে যায়। পরবর্তী দৃশ্যে পরের সকালে সুজি জেগে ভাবতে থাকে, গত রাতে কেন আমি জিসকে আমার রুমে থাকতে দিলাম। জিসও জেগে ওঠে। সুজি জিসকে বলে, যখন আমি তোমাকে বলেছিলাম আমার সঙ্গে ঘুমাতে, তখন তুমি কেন রাজি হয়েছিলে? আমরা তো ফেক বিয়ে করেছি, আমাদের মধ্যে তো বাস্তবে কোনো বিয়ে সম্পর্ক নেই, তারপরও তুমি কেন রাজি হয়েছিলে? জিস বলে, তুমি নিজে আমাকে বলেছিলে তুমি আমার সঙ্গে ঘুমাতে চাও, তাই আমি তোমার খেয়াল রাখতে তোমার সাথে ঘুমিয়ে পড়েছি, না হলে আমার এরকম কোনো ইচ্ছাই ছিল না। কিছুক্ষণ পর জিসের মায়ের ফোন আসে। তিনি তাকে বলেন, তোমার বাবা হাসপাতালে আছে। পরের দেশে জিস তার বাবার সঙ্গে দেখা করতে হাসপাতালে যায় এবং বলে, বাবা আপনি পুরোপুরি সুস্থ হবেন, চিন্তা করার কিছু নেই। তারপর সে বলে, আমি আমার স্ত্রীকে সঙ্গে এনেছি। জুসিও জিসের বাবার সঙ্গে দেখা করে, কিন্তু হঠাৎ জিসের বাবার মৃত্যু ঘটে। এরপরে দেশে জিসের বাবার শেষকৃত্য অনুষ্ঠিত হয়। যে সুজিকে বলে, যদি তুমি ক্লান্ত হয়ে যাও তাহলে বাড়ি যেতে পারো। সুজি তখন বলে, আমি পুরোপুরি ঠিক আছি এবং আমি তোমার পাশে থাকতে চাই, তাই আমি তোমার সঙ্গে থাকবো। কিছুক্ষণ পর সুজির বন্ধু সেখানে আসে এবং বলে, আমি জানতাম তুমি বিয়ে করে ফেলেছো, কিন্তু আমি জানতাম না তুমি আমার আঙ্কেলের সঙ্গে বিয়ে করেছো।
সুজির বন্ধু কিন্তু আসলে জিসের ভাইপো। পরের দিশে সুজি তার বন্ধুকে বলে, আমি কিছুক্ষণ আগে তোমার আঙ্কেলের সঙ্গে বিয়ে করেছি, কারণ তোমার আঙ্কেল আমার বাবার বন্ধু ছিলেন। আমার বাবা চেয়েছিলেন আমি তোমার আঙ্কেলের সঙ্গে বিয়ে করি। সুজির বন্ধু বলে, আমি জানতাম না তুমি আমার আঙ্কেলের স্ত্রী, তাই আমি সবসময় তোমার সঙ্গে বন্ধুর মতো আচরণ করেছি। যদি আমি জানতাম তুমি আমার আঙ্কেলের ওয়াইফ হবে, আমি তোমার সাথে আরও শ্রদ্ধার সাথে আচরণ করতাম। সুজি বলে, কোনো ব্যাপার না, আমি তোমার আঙ্কেলের সাথে বিয়ে করেছি, তবে আমি সবসময় তোমার বন্ধু হয়ে থাকবো। পরের দিশে সুজি রাতে ঘুমাতে পারে না এবং ভাবতে থাকে যে হয়তো জিশিয়ান বিরক্ত হবে, তাই তাকে দেখে আসা উচিত, হয়তো তার এখন কোনো সাহায্য দরকার। এরপর সুজি জিশিয়ানের রুমে যায় এবং দেখে সে খুব অসুস্থ। সুজি জিশিয়ানের কাছে বলে, তোমার তো খুব জ্বর হয়েছে, আমি তোমার জন্য ওষুধ নিয়ে আসি। সুজি পুরো রাত জিশিয়ানের খেয়াল রাখে এবং কিছু সময় পর তার অবস্থা ভালো হয়ে যায়। সুজি জিশিয়ানকে বলে, আমি জানি তোমার বাবার মৃত্যু তোমাকে অনেক দুঃখিত করেছে। জিশিয়ান উত্তর দেয়, আমার বাবা মাত্রই আমার স্বপ্নে এসেছিলেন। সুজি শান্ত করে বলে, তুমি চিন্তা করো না, একদিন তো সবাইকে মরতে হবে, আর পরের জীবনে সবার সাথে সবার দেখা হবে, তাই সবাই একসাথে মিলিত হব, তাই বেশি চিন্তা করার কোনো দরকার নেই। জি সুজিকে বলে, আমি মনে করি আমি সত্যি তোমাকে ভালোবাসতে শুরু করেছি এবং আমি চাই তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না। সুজি জিসকে বলে, চিন্তা করো না, আমি তোমাকে কখনোই ছেড়ে যাব না এবং আমি তোমার পাশে আছি। পরের দিন সুজি হাসপাতালে থাকে এবং তার বন্ধু তাকে দেখতে আসে। বন্ধু বলে, আমি শুনেছি গত রাতে আমার আঙ্কেল অবস্থা খুব খারাপ ছিল। সুজি উত্তর দেয়, গত রাতে আমি পুরো রাত জিশিয়ানে খেয়াল রেখেছি, এখন সে পুরোপুরি ঠিক আছে। সুজির বন্ধু বলে, আমার আঙ্কেল খুব পজিটিভ, যখন সে কাউকে ভালোবাসে তখন সে তার পুরো জীবন তাকে দিয়ে দেয়। তাই যদি আমার আঙ্কেল তোমার প্রতি সিরিয়াস না হয় তাহলে তুমি তার অনুভূতি নিয়ে খেলো না। সুজি বলে, এমন কোনো ব্যাপার না, আমি মনে করি তোমার আঙ্কেলও আমাকে খুব ভালোবাসেন। সে কেবল এ বিষয় নিয়ে মজা করছিল, আর গত রাতে সে খুব অসুস্থ ছিল, তাই হয়তো সে আজে বাজে কি না কি বলেছে, কিন্তু সে সত্যি আমাকে অনেক ভালোবাসে। পরের দিশে জিশিয়াং তার বন্ধু তাকে দেখে এবং জিজ্ঞেস করে, তুমি সুজিকে কেমন চোখে দেখো? জিশিয়াং বলে, আমরা শুধু বন্ধু। তার বন্ধু তাকে বলে, তুমি কতদিন আর মিথ্যা চালিয়ে যাবে? আমি জানি তুমি সুজিকে ভালোবাসতে শুরু করেছো। আমি চাই তুমি নিজের অনুভূতিটা স্বীকার করো এবং সুজিকে জানাও যে তুমি তাকে কতটা ভালোবাসো। এরপর সুজি জিশিয়াংয়ের সঙ্গে দেখা করে এবং জিজ্ঞেস করে, আমাদের সম্পর্ক নিয়ে কি তুমি কিছু ভেবেছো? সে তাকে বলে, আমি তোমার বন্ধু থেকে শুনেছি যে তুমি হয়তো এখনই বিয়ে করবে না, কারণ তুমি কারো প্রেমে ছিলে।
যদি তুমি এখনই সেই মেয়েকে ভালোবাসো তাহলে আমার সাথে থাকা তোমার একদমই ঠিক হবে না। কিন্তু জিস তাকে ধরে রাখে এবং বলে, আমার হৃদয়ে আর কোনো মেয়ের স্থান নেই, যদি আমি কাউকে ভালোবাসি সেটা কেবল তুমি। আমি আগে বিয়ে করিনি, কারণ কখনো কোনো মেয়েকে আমার ভালো লাগেনি, কিন্তু তুমি আমার জীবনে এলে আমি বুঝতে পারি তোমার চেয়ে ভালো মেয়ে আমি আর কোথাও পাবো না। যে সুজিকে জিজ্ঞেস করে, তুমি কি আমাকে চাও? সুজি উত্তর দেয়, আমি তোমার জন্য এত কিছু করেছি, তোমার জন্য অ্যারোমা থেরাপি ক্যান্ডেলও বানিয়েছি যাতে তোমার ভালো ঘুম হয়, রাত বল তোমার খেয়াল রেখেছি। এটা কি তোমার মনে হয় না যে আমি এটা তোমাকে চাই কিংবা চাই না? তুমি এটা থেকে তুমি নিজে বুঝতে পারো না? নিশ্চয়ই আমি তোমাকে ভালোবাসি, তাই তোমার খেয়াল রাখা আমার খুব ভালো লাগে এবং আমি তোমার খেয়াল রাখতে চাই, এবং তুমি আমার জন্য খুবই প্রিয়, তোমার কাছে থাকা আমার খুব ভালো লাগে। এরপর তারা একে অপরকে কিস করতে থাকে এবং তারা একসাথে নাইট স্পেন্ড করে। পরের সকালে যে সুজিকে ভালোবাসার সঙ্গে দেখে আর সুজি লজ্জায় কম্বলের ভিতর ঢুকে যায়। জিস তাকে বলে, এত লজ্জার কি আছে, গত রাতে আমরা রোমান্টিক সময় কাটিয়েছি, তাই আর লজ্জা পাওয়ার কিছু নেই। সুজি বলে, তুমি এত বড় কোম্পানির মালিক, কিন্তু সময় নষ্ট করছো এবং অফিসেও যাচ্ছ না। জিস উত্তর দেয়, আমরা এত কাছাকাছি হয়েছি যে আজ আমার অফিসে যাওয়ার একদম ইচ্ছে নেই, তাই আজ পুরো দিনটা তোমার সাথেই কাটাবো। পরবর্তীতে এসে জুস সুজির কাছে ক্ষমা চায় এবং বলে, আমার তোমাকে আগেই জানানো উচিত ছিল যে আমি তোমাকে কতটা ভালোবাসি। সুজি বলে, তুমি কখনো বলনি যে তুমি আমাকে ভালোবাসো, কিন্তু আমি বুঝেছিলাম যে তুমি আমাকে ভালোবাসো। এখন মনে হলো যে আমি সত্যিকারের তোমার ওয়াইফ। এরপর তারা কিছু বন্ধুদের সঙ্গে দেখা করতে যায়। সুজির বন্ধু জিজ্ঞেস করে, তোমার স্বামী কি সত্যি তোমাকে ভালোবাসে? সুজি উত্তর দেয়, আমি জানতাম না যে সে আমাকে এতটা ভালোবাসবে, কিন্তু গত রাতে সে আমাকে বলল যে সে আমাকে অনেক আগে থেকে পছন্দ করে। সবশেষে দেখা যায় যে সুজিকে একটি উপহার এবং রিং পরায় এবং তখন থেকে তাদের জীবন খুব সুন্দরভাবে কাটতে থাকে এবং এভাবে আমাদের এই গল্পের হ্যাপি এন্ডিং হয়। তো বন্ধুরা, আজকের এই ছোট গল্পটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর পাশে যে ভিডিওটি দেখছো এটি আমার খুব পছন্দের, তোমরা চাইলে দেখে আসতে পারো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। Thanks for watching.